মানুষ নেককার মানুষ, সৎ কাজ করে, হালাল কাজ করে, ব্যবসা করে, কিন্তু তার বরকত হয় না।
নেককার মানুষ কাজ করে, ব্যবসা করে, তার বরকত হয় না।
খোঁজ নিয়ে দেখা গেল তার ঘরের মানুষগুলো নামাজি নয়।
নিয়ে দেখা গেল তার গুলো নামাজি নয়।
তার মানে আপনি আপনার কর্মজীবনের সফলতা অর্জনে শুধু আপনার ভালো কাজই কাজে লাগবে তা নয়, আপনার অধীনস্থদের নেক আমলের কারণে আল্লাহ তাআলা আপনার সম্পদে বরকত দিয়ে দেয়।
আপনি আপনার জীবনের সফলতা অর্জনে ভালো কাজই কাজে লাগবে তা নয়, আপনার আমলের কারণে তাআলা আপনার
রস পড়ে, এরপরে আমরা দেখি শুকনা, এইবার ও এটারে মুড়াইয়া আবারও মারে, দেখি এরপরেও রস বের হয়।
এরপরে আমরা দেখি এইবার ওইটারে মুড়াইয়া আবারও এরপরেও রস বের হয়,
মনে হয় বাপসাব এরকম আরো 10 বার দিলে রস বাইর হইতেই থাকবে।
রস বাইর হইতে এইরকম যদি চাপ দেন তাহলে দেখবেন এই
এইরকম যদি একটু চাপ দেন আর কি, তাহলে দেখবেন এই 5% মুসল্লির মধ্যে 3.5-4% নামাজ আবার হয় না।
নামাজ আবার হয় না।
তাহলে খুঁজা টুইজা পাওয়া যাবে কি, যত মুসলমান আছে দেখা যাবে 1% বা 2% নামাজির নামাজ হইতে পারে।
পাওয়া যাবে কি মুসলমান দেখা যাবে 1% নামাজির নামাজ পারে।
অবস্থা এরকম।
অবস্থা এটাই বাস্তবতা,
এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
অনেক পাঁচ ওয়াক্তের মুসল্লি আছে দোয়াই কুনুত পারে না, 30 বছর ধরে নামাজ পড়ে, কুল হুয়াল্লাহ দিয়ে চালায় দেয়, শেখারও চেষ্টা করে না।
অনেক মুসল্লি আছে আল্লাহ দিয়ে চালায় দেয়, শেখারও চেষ্টা করে না।
আবার এটাও চিন্তা করে দোয়াই কুনুত জানি না, এটা যদি ইমাম জানে তাহলে ইজ্জত থাকবো।
আবার এটাও চিন্তা করে জানি না, এটা ইমাম জানে তাইলে ইজ্জত থাকবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে মুসল্লি তো সে যার হৃদয়ের সাথে মসজিদের সাথে সম্পৃক্ততা আছে, ঠিক কিনা বলেন?
তাহলে মুসল্লি তো সে হৃদয়ের সাথে মসজিদের সাথে সম্পৃক্ততা আছে, ঠিক কিনা বলেন?
সে নামাজের সময় যেখানেই থাক না কেন, সময় যখন হয় সে আর বাইরে থাকতে পারে না।
সে নামাজের সময় যেখানেই থাক না কেন, সময় যখন হয় বাইরে থাকতে পারে না, ওই যে লোহার সাথে চুম্বকের যেমন আকর্ষণ, সময় হলে মসজিদের দিকে দৌড় শুরু করে দেয়।
মসজিদের সাথে ওই যে লোহার সাথে চুম্বকের যেমন আকর্ষণ, সময় হলে মসজিদের দিকে দৌড় শুরু করে দেয়। হাদিসের মধ্যে আসছে আরশের ছায়ায় 7 শ্রেণীর মানুষ স্থান পাবে।
হাদিসের মধ্যে আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ স্থান পাবে।
এদের মধ্যে এক শ্রেণীর মানুষ, নবীজি বলেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত ছিল, এই বেটাই হলো আসল মুসল্লি।
এদের মধ্যে এক শ্রেণীর মানুষ, নবীজি বলেন, রাজুলুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত, এই বেটাই হলো আসল মুসল্লি।
যত ব্যস্ততা থাক, যত চিন্তা থাক, দোকানদার যত কাস্টমার থাক, যত ব্যস্ততা থাক, নামাজের সময় যখন হয়ে যায় সে সব কিছু বাদ দিয়ে আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়ার জন্য চলে আসে।
ব্যস্ততা থাক, যত চিন্তা থাক, যত কাস্টমার থাক, ব্যস্ততা থাক, নামাজের যখন হয়ে যায় সে সব কিছু বাদ দিয়ে আল্লাহর
ইনি হলো আসল মুসল্লি।
ইনি হলো আসল মুসল্লি।
আর ওই ধরনের মুসল্লি জাহান্নামে যাওয়ার না মুসল্লির অভাব নাই আমাদের দেশে।
আর ওই ধরনের মুসল্লি জাহান্নামে যাবেন না, মুসল্লির অভাব নাই আমাদের দেশে।
আমরা প্রকৃত মুসল্লি হব, বলে না আমিন?
আমরা প্রকৃত মুসল্লি হব, বলে না আমি?
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুন।
এখন নামাজ পড়লে লাভ আছে না নাই?
পড়লে লাভ আছে না নাই?
আখেরাতের লাভ আছে না?
লাভ আছে না?
শুনেন, যে কোনো ইবাদত, যত ইবাদতের কথা বলেন, প্রত্যেকটা ইবাদতের পরকালের কল্যাণের সাথে সাথে দুনিয়াবি কল্যাণও আছে।
যে কোনো ইবাদত, যত ইবাদতের কথা বলেন, প্রত্যেকটা ইবাদতের পরকালের কল্যাণের সাথে সাথে দুনিয়াবি কল্যাণ আছে, দুনিয়াবি কল্যাণ আছে, হয়তো আমাদের জানা নাই কিন্তু আছে।
দুনিয়াবি কল্যাণও আছে, হয়তো আমাদের জানা নাই কিন্তু আছে। যেমন দেখেন, একজন দান সাদকা করে, সে যদি চিন্তা করে আমি টাকা পয়সা দান করলাম, নিজে কষ্ট কইরা উপার্জন কইরা দান কইরা দিলাম, এখানে আখিরাতের ফায়দা আছে, দুনিয়ার লাভ কি?
একজন দান সদকা করে, সে যদি চিন্তা করে আমি টাকা পয়সা দান করলাম, কষ্ট করে করে দান করে দিলাম। আখিরাতের ফায়দা আছে, দুনিয়ার লাভ না, দুনিয়ার লাভ আছে।
নবীজি বলেন না, দুনিয়ার লাভ আছে। এই যে সাদকা, এটা বালা মুসিবতকে দূর করে দেয়।
এই যে সাদাকা, এটা বালা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। দেখা যাবে ছোট ছোট সাদকা অনেক সময় বড় বড় বিপদ থেকে বাঁচার কারণ হয়ে যায়।
দেখা যাবে ছোট সাদাকা সময় বড় বড় বিপদ থেকে বাঁচার কারণ হয়ে যায়।
এই জন্য যত ইবাদত আছে আল্লাহ তাআলা এইগুলোর প্রতিদান শুধু দুনিয়ায় দেয় তা না, আখেরাতে দেন তা না, দুনিয়ায়ও দেয়।
যত ইবাদত আছে আল্লাহ তাআলা এগুলোর প্রতিদান শুধু দুনিয়ায় দেয় তা আখিরাতে না, দুনিয়ায়ও দেয়।
এখন যদি নামাজি হয়ে যায় দুনিয়ার লাভও আছে, কারণ অধিকাংশ মানুষ নামাজের ব্যাপারে উদাসীন, গাফেল হওয়ার অন্যতম কারণ হলো এই দুনিয়া।
যদি নামাজ পড়া যায় দুনিয়ার লাভও আছে। অধিকাংশ নামাজের ব্যাপারে গাফেল হওয়ার অন্যতম কারণ
দুনিয়ার কর্ম।
দুনিয়ার।
অনেকে দোকানদারি করে, মসজিদের পাশেই নামাজ পড়ার টাইম পায় না, কাস্টমারের অনেক ভিড়।
অনেকে দোকানদারি করে, মসজিদের পাশে কাস্টমারের অনেক ভিড়।
অনেকে রিক্সা চালায়, নামাজ পড়ার টাইম পায় না, চাকরি করে, নামাজ পড়ার টাইম পায় না, শত কাজে ব্যস্ত, নামাজ পড়ার টাইম নেই।
অনেকে রিক্সা চালায়, চাকরি করে, নামাজ পড়ার টাইম, শত কাজে ব্যস্ত, নামাজ পড়ার টাইম নেই।
তাহলে মানুষ নামাজ না পড়ার, মসজিদে না আসার যত কারণ আছে এর মধ্যে অন্যতম একটি কারণ হলো তার পেশা বা কর্ম।
তাহলে মানুষ না মসজিদে না আসা কারণ আছে, এর মধ্যে একটি কারণ হলো তার পেশা বা কর্ম, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আপনি যদি জিজ্ঞাসা করেন আসেন না কেন, বলে কর্মব্যস্ততার কারণে মসজিদে যাইতে পারি না।
আপনি যদি জিজ্ঞাসা করেন আসেন না কেন, বলে কর্মব্যস্ততার কারণে মসজিদে যাইতে পারে।
এই যে মানুষ কর্ম করে, কাজ করে, এত পরিশ্রম করে, কেন করে?
এই যে মানুষ করে, কাজ করে, এত পরিশ্রম করে, কেন করে?
শখে করে না, করে রিজিকের জন্য, জীবন উপকরণের জন্য।
শখে করে, করে রিজিকের জীবন উপকরণের জন্য, ঠিক কিনা?
ঠিক কিনা? রিজক এটা ব্যাপক অর্থবোধক একটি শব্দ, শুধু টাকা পয়সা নয়, জীবন উপকরণ, জীবন চালাতে যা দরকার সব রিজিকের মধ্যে সম্পৃক্ত।
এটা ব্যাপক অর্থবোধক, জীবন উপকরণ, জীবন চালাতে যা দরকার সব রিজিকের মধ্যে সম্পৃক্ত।
কিন্তু স্বাভাবিকভাবে আমরা টাকা পয়সা হইলে সব পাওয়া যায়, তো এই জন্য মনে করি এটাই রিজক।
আমরা টাকা পয়সা পাওয়া যায় তো এই জন্য মনে করি এটাই রিজিক।
টাকা পয়সা থাকলে
টাকা পয়সা থাকলে
বুড়া একজন ব্যক্তি, সেও একজন যুবতীর স্বামী হইতে পারে।
বুড়া একজন ব্যক্তি, সেও একজন যুবতীর স্বামী হইতে পারে।
একজন কালো কুশ্রী চেহারার লোক, সে একজন সুন্দরীর স্বামী হয়ে যাইতে পারে।
একজন কালো কুশ্রী চেহারার লোক,
টাকা পয়সা থাকলেই হয়ে যায়।
টাকা পয়সা থাকলেই হয় না, টাকায় বাঘের চোখ নেই।
কয় না টাকায় বাঘের চোখ মিলে। তার মানে মানুষ টাকা উপার্জনের জন্য, রিজিকের জন্য কর্ম করে।
তার মানে টাকা উপার্জনের জন্য, রিজিকের জন্য করে, ঠিক একটু জবাব বলেন তো, যেই রিজিক অন্বেষণের জন্য এত নামাজ পড়ার টাইম পায় না, ওই রিজিকের মালিক কে?
ঠিক কিনা বলেন? একটু জবাব দিবেন। বলেন তো, যেই রিজিক অন্বেষণের জন্য এত পরিশ্রম করে, নামাজ পড়ার টাইম পায় না, ওই রিজিকের মালিক কে? আরেকটু জোরে বলেন না কে?
বলেন না কে?
এখন বলেন তো, রিজিকের মালিক যিনি, রিজিক পাওয়ার যেই ফর্মুলা তিনি বলে দিলেন, সেই ফর্মুলা বাদ দিয়ে যদি রিজিক তালাশ করা হয়, রিজিক তালাশ করা হবে, কিন্তু বাস্তবিক অর্থে রাজ্জাকের দেওয়া বরকতময় রিজিক পাওয়া যাবে না।
রিজিকের মালিক যিনি, রিজিক পাওয়ার যেই ফর্মুলা তিনি বলে দিলেন, সেই ফর্মুলা বাদ দিয়ে তালাশ করা হয়, তালাশ করা হবে, কিন্তু বাস্তবিক দেওয়া
যদি রাজ্জাকের দেওয়া বরকতময় রিজিক আমরা চাই, কি করতে হবে?
দেওয়া কি করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আহলাকা বিস-সালাত ওয়াসবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু।
রিজিকের মালিক রাজ্জাক আমাদেরকে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার অধীনস্থদেরকে নামাজের আদেশ দাও, তুমিও এর উপরে অটল থাকো, অবিচল থাকো।
মালিক রাজ্জাক শুনে নাও, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার নামাজের আদেশ দাও, এর উপরে অটল থাকো, থাকো।
তার মানে তুমি নিজেও মুসল্লি হও, ঘরের মানুষদেরকেও মুসল্লি বানাও।
তার মানে নিজেও ঘরের মানুষদের মুসল্লি বানাও।
মনে রাখতে হবে, এই কথার দ্বারা বুজুর্গানে দিন একটা কথা বলেন, একটা ভালো মানুষ, নেককার মানুষ, সৎ কাজ করে, হালাল কাজ করে, ব্যবসা করে, কিন্তু তার বরকত হয় না।
মনে রাখতে হবে, এই কথার দ্বারা বুজুর্গানে দিন একটা কথা বলে, মানুষ করে, ব্যবসা করে, তার বরকত হয় না।
খোঁজ নিয়ে দেখা গেল তার ঘরের মানুষগুলো নামাজি নয়।
নিয়ে দেখা গেল তার ঘরের মানুষগুলো নামাজি নয়।
তার মানে আপনি আপনার কর্মজীবনের সফলতা অর্জনে শুধু আপনার ভালো কাজই কাজে লাগবে তা নয়, আপনার অধীনস্থদের নেক আমলের কারণে আল্লাহ তাআলা আপনার সম্পদে বরকত দিয়ে দেয়।
আপনি আপনার জীবনের সফলতা অর্জনে কাজই কাজে লাগবে তা নয়, আপনার আমলের কারণে আল্লাহ তাআলা আপনার সম্পদ।
এরকম অনেক মানুষ আছে নিজে ভালো, কিন্তু অধীনস্থ যারা এরা দিনের উপরে চলে না, উনি চালায়ও না, জোর জবরদস্তিও করে না।
অনেক মানুষ আছে নিজে ভালো, যারা চলে না, চালায়ও না, জবরদস্তিও করে না।
দেখা যাবে তাইলে কি হবে, উনি ভালো কিন্তু অধীনস্থরা বেনামাজি, বেপরদায় চলে।
যাবে তাইলে কি হবে? উনি ভালো, অধীনস্থরা বেপরদায় চলে, ওদের কারণে আল্লাহ তাআলা ওনার রিজিকে বরকত দিবেন না।
এখন ওদের কারণে আল্লাহ তাআলা ওনার রিজিকে বরকত দিবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমার অধীনস্থ যারা আছে নামাজের আদেশ দাও।
নামাজের।